নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে দেখছো ভিডিওটা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম নদীর পাড়ে, কারণ সারা রাত অনেক বৃষ্টি হয়েছিল আর নদীতে অনেক জল উঠেছিল।
এখন কোনো পেয়ারও বড় করবো।
আমাদের এখানে বন্যা হয়, তো সেজন্যই দেখতে গেছিলাম। আর বাড়ি এসেই শুরু করে দিলাম খিচুড়ি খাওয়া, কারণ খিচুড়িটা ভীষণ টেস্ট হয়েছিল। গতকালকে পুজো বাড়িতে গেছিলাম, সেখান থেকে কিছুটা খিচুড়ি দিয়ে দিয়েছিল, সেগুলোই এখন সকালবেলা খাচ্ছি। খিচুড়িটা ভালোই হয়েছিল, কিন্তু ঝালটা একটু কম ছিল, সেই জন্য একটা লঙ্কা আনতে গেছিলাম আর গিয়ে দেখি গাছে অনেকগুলো লঙ্কা ধরেছে। আমাদের বাড়িতে বেশ অনেক রকমেরই সবজির গাছ আছে, সেগুলো অন্য একদিন দেখাবো। এই কাঁঠালের গাছটাও আমাদেরই, এবার অনেকগুলোই কাঁঠাল হয়েছে। আর এখানে আম আর জামের গাছ আছে, এখান থেকে দুটো আম আমি পেড়ে নিয়েছি। এখানে একটা কাঁচা আম, একটা পাকা আম আছে। আর এদিকে আমার শাশুড়ি মা দেখো রান্না করছে, একটু পরে জাম পাড়া হবে। বলতে বলতেই শ্বশুরমশাইকে দেখলাম গাছে উঠে পড়েছে জাম পাড়ার জন্য। এদিকে দু একটা করে ডাল নিচে ফেলছিল, আমিও সেগুলো কুড়িয়ে রাখছিলাম একটু পরে মাখা করে খাওয়ার জন্য। এরই ফাঁকে দু একটা জাম মুখে দিচ্ছিলাম, জামগুলো ভীষণ মিষ্টি ছিল। এবার অনেকের গাছেই জাম হয়নি শুনেছি, কিন্তু আমাদের গাছে ভর্তি করে জাম এসেছে। জাম পাড়তে গিয়ে অনেক জামই নিচে পড়ে নষ্ট হয়েছে, সেগুলোর থেকেই ভালো ভালোগুলো আমি কুড়িয়ে নিচ্ছিলাম। এসে দেখি শাশুড়ি রান্না বাদ দিয়ে জাম কুড়াচ্ছে, আর এদিকে মাখামাখিও স্টার্ট হয়ে গেছে। শ্বশুরমশাই জাম মাখা খাবে না, শুধু লবণ দিয়ে খাবে, সেই জন্য আলাদা একটা গ্লাসে নিয়ে নিয়েছিল। তোমরা কারা কারা জাম মাখা খেতে ভালোবাসো বা জাম খেতে ভালোবাসো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবার অনেকের গাছেই শুনলাম জাম হয়নি, কাঁচা থাকতেই পড়ে গেছে, কিন্তু আমাদের গাছে কিন্তু অনেকগুলো জাম হয়েছিল। তো কারা কারা জাম মাখা খেয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর জাম খেয়ে দেখো সারা বাড়ি জামের বীজ দিয়ে ভরে গেছে। যাই হোক, রাত্রেবেলা করেছিলাম রুটি, আমি আর শাশুড়িমা মিলেই রুটি বানিয়েছিলাম। তারপর সকালবেলা দেখো কি বৃষ্টি শুরু হয়েছে। আজকে আমি যাব ও বাড়ি, তো সকাল সকাল রান্না বান্না শেষ করে চলে যাব ও বাড়ি। আর একটুখানি বৃষ্টি থামতেই না দুটো জাম কুড়িয়ে পেয়েছিলাম, সেগুলোই এখন আমার লাকি সোনাকে খাওয়াবো। ওর নাম লাকি, ওকে এখন এই জামটা খাওয়াবো, দেখবে ও কি সুন্দর করে জামটা খায়। আমার চ্যানেলে আমি নিয়মিত ব্লগ আপলোড করি, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।